বন্ধুরি, ও চান্দরা পাক দরবারের বাবা, দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন। যদি পরীক্ষা দেখতে চান, এই দুনিয়ার জমিনে নবীগণ হলো মাসুম। কথা কন ঠিক কিনা? নবীদের কোনো গুনাহ আছে? এত মাসুম নবীগণ, নবীগণের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, ঠিক কিনা বলেন? নবীগণের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। নবীগণ আল্লাহর দর পক্ষ থেকে আসমানি কিতাব প্রাপ্ত। যারা কিতাব পেয়েছেন তারা রাসূল হয়েছেন। কথা কন ঠিক কিনা? এমন মর্যাদাবান নবীদেরকে আমার আল্লাহ বেশি ভালোবাসেন, কিন্তু আমার আল্লাহ যাকে ভালোবেসে নবী বানিয়েছেন ওই নবীকে আমার আল্লাহ বেশি বেশি পরীক্ষা করেছেন। নবীদের মধ্যে এমন একজন নবী যার নাম হলো আইয়ুব আলাইহিস সালাম। জোরে কোন নামটা কি? আইয়ুব আলাইহিস সালাম। ওই আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে আমার আল্লাহ এত রোগ বিমার দিয়েছেন, হাত থেকে গোশতগুলা পচে পচে খুলে গিয়ে হাতটা কঙ্কাল হয়ে গেছে, হাড্ডি বেরিয়ে গেছে। পিঠের তল থেকে গোশতগুলা পচতে পচতে পিঠের হাড্ডিগুলা বেরিয়ে গেছে। এক যুবক, পায়ের গোসার আর রানের গোশতগুলা পচতে পচতে গোশতগুলো হাড্ডি থেকে আলাদা বিছাইয়া পড়ে গেছে। রহিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, আপনাকে আমি একটু মায়া করব। তিনি বললেন, ঠিক আছে, তুমি আমার মায়া করো। কিন্তু তিনি পিঠের মধ্যে ঠোঁট লাগায় একটা চুমা দিলেন। একটু দেরি হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রহিমা, ভালোবাসতে তো এত সময় লাগে না, তুমি আমাকে চুমা দেওয়ার বাহানা করে এত সময় কেন বিলম্ব করতেছো? রহিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি শুয়া থাকতে থাকতে অল বডিটা পচতে পচতে বিছানা একবার লাট হইয়া গেছি, আপনার পিঠের মধ্যে এত বড় গর্ত হইয়া গেছে, আমি আপনাকে চুমা দেওয়ার নাম কইরা আমার ঠোঁটটা আর জিহ্বাটা গর্তের ভিতর ঢুকাইয়া দিলাম, আর কিরাগুলা বাইর করতে আমার দেরি হইয়া গেছে। যদি চুমার কথা না বলতাম, আপনি আমাকে তখন এই পচা আর পোকামাকড়ের মাঝে ঠোঁট লাগাইয়া রাখতে দিতেন না। আরে ভালোবাসা কারে কয়? দাম্পত্য জীবন আমার মা, মা গো মা, আল্লাহ ছাড়া যদি পৃথিবীতে কাউকে সাজদা করার অনুমতি দিত, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব স্ত্রী আর স্বামীর মাঝে কত মহব্বত রেখেছেন। এই জন্য সুন্নিরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না। সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? বন্ধুরি, ও যুবক, হাতের মধ্যে চুমা দেওয়া হলো সুন্নত, পায়ের মধ্যে চুমা দেওয়া হলো সুন্নত। আজকে যখন আমরা সুন্নতটা পালন করতে যাই, অনেকেই সুন্নতটাকে সেজদা বলে চালায়া দিয়া সমাজ থেকে নবীর সুন্নতকে রহিত করতে চাই। কথা বল ঠিক কিনা? কথা কি বোঝাতে পারতেছি? এই জন্য আমার যুবক, আকাশের দিকে তাকায় আমি শুরুতেই ওয়াজ ঢুকে গেছি, একটার সময় ওয়াজটা ফিনিশিং দিয়ে দিব, কিন্তু ডানে বামে গিয়ে সময় নষ্ট করব না, ডাইরেক্ট বাস্তব কথা বলছি। ও বন্ধুরে, ও চান্দুরা পাক দরবারের বাবা, আমি বলছিলাম রহিমার কথা মনে আসেনি রে বাজান? এই রহিমা এমন ভাবে চুমা দিয়ে টুটটা লাগাইয়া রাখছে, জিব্বা দিয়া টান্না টান্না ওই পোকামাকড় গুলা বের করেছে। এই জন্য যারা স্বামীর খেদমত করবেন, আপনার আপনার জিন্দেগির শেষ জীবনটা রহিমার সঙ্গে হতে পারে কি পারে না? এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া বলছে, আল্লাহ আমার অল বডিটা পচাইতে পচাইতে হাড্ডি থেকে গোশত আলাদা করে দাও, আমার কোনো আপত্তি নাই, তবে তোমার কাছে আমার একটা আপত্তি আছে। কয় কি? কয় তুমি অল বডি পচাইয়া দাও, কিন্তু আমার জিহ্বাটারে ভালো রাখো। কয় কেন? কয় অল বডি পচে গেলে অসুবিধা নাই, জিহ্বাটা যদি ভালো থাকে, এই জিহ্বা দিয়া তুমি আল্লাহর নামের জিকির করতে পারবো। পুরাই অঙ্গ দেখায় কারে গো, ও দয়াল যার পুরা দেখে না, আমি কার জানাই কার বোঝাই মনে এরি বেদনা, মন দিলাম প্রাণ দিলাম রে, ও দয়াল দিলাম হাম শুলো আনা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। বুঝলাম না তোর প্রেমের ধারা গো, ওই আমি বুঝি নাই প্রেমের খেলা, বুঝলে কি আর পাইতাম দয়াল এ তো ও যে লাঞ্ছনা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? অন্তরে খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার অন্তর্যামী। দিল যদি ঠিক না থাকে কবরে গেলে বাঁশ পচার আগে লাশ পচে যাবে, আর দিলটা যদি ভালো থাকে কবরে গেলে তোমার দেহের ভিতরে মাটি আর পচন ধরবে না। কথা কোন ঠিক কিনা? ধরবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার ওয়াজের টপিক ছিল আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই বেশি পরীক্ষা করে। আল্লাহর ওলিদের জীবনী যদি তালাশ করেন দেখবেন স্ত্রীর মায়া, সন্তানের মায়া, পরিবারের মায়া, ধন সম্পত্তির মায়া সব একদিকে রাইখা এমন একটা জায়গায় চলে গেছি যেই জায়গার ভিতরে আল্লাহর জিকির করলে বাধা দেওয়ার মতো কেউ নাই, আল্লাহর ইবাদত করলে বাধা দেওয়ার মতো কেউ নাই, দুনিয়ার কোন জাগতিক ধ্যান ধারণা তাকে গ্রাস করতে পারে না। তার অন্তরে একটা নাম, জবান খুলে কোন তিনি কে? ঠিক এমন ভাবে সব নবীগণকে আমার আল্লাহ এমন ভাবে পরীক্ষা করেছেন। এই পরীক্ষার ভিতরে একটা পরীক্ষা করেছেন একজন নবীকে, একটা পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই। আমার আল্লাহ ওই নবীকে দশটা পরীক্ষা করেছেন। জোরে বলেন কয়টা? আরো জোরে কোন কয়টা? দশটা পরীক্ষা করেছেন। যেই নবীর নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে বলেন নামটা কি? ইব্রাহিম। নামটা ছিল শুধুমাত্র ইব্রাহিম। পরীক্ষা দিতে দিতে আল্লাহর রাজি করতে যাইয়া পাগল হইয়া গেছি, আমি সব মিলাইয়া দিমু, এরপরে আমি আল্লাহকে রাজি করব। আল্লাহ সন্তুষ্টি হইয়া ইব্রাহিম নবীকে একটা উপাধি দিয়ে দিলেন। ওই উপাধির নাম হলো খলিলুল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মরণের ভয় আসেনি? আর আজরাইল যে কোনো মুহূর্তে আসতে পারেনিও।